আবারও মিথ্যে কথা, ওর নাকি অ্যালার্জির প্রবলেম ছিল।
মেনশন করেছে যে আমার গলায় লাভ বাইট ছিল, আমি অন্য ছেলের সঙ্গে রাত কাটিয়ে এসেছি নাকি সারাদিন অন্য ছেলের সঙ্গে ছিলাম। প্রথম কথা, এটা হচ্ছে একটা ফেক। আমার স্কিনে প্রবলেম আছে, সেটা আমার ছোটবেলা থেকে যারা আমায় চেনে তারা জানে। আমার এরজিমার সমস্যা, আমি তোমাদেরকে এটারও প্রমাণ দেবো। তোমরা নিজেরাই দেখো, এগুলো আমার পায়ে হয়েছে, এক এক বছর এক এক জায়গায়, কখনো গাল কখনো পেট।
তো তোমরাই একটা জিনিস ভাবো, সেই মানুষটা আমার বাড়িতে একটা বছর আমার সাথে ছিল, কই আমি তো কোনোদিন দেখিনি যে তার অ্যালার্জির প্রবলেম আছে। আর আজকে সে বলছে আমার নাকি সেগুলো অ্যালার্জির দাগ ছিল। তো তোমরা একটা জিনিস ভাবো, যে মানুষটাকে নিয়ে আমি একটা বছর ছিলাম, যদি তার অ্যালার্জির প্রবলেম হতো সে একবার হলেও তো আমাকে বলতো যে আমার বাড়িতে থাকতে হলে তার একদিন হলেও সেই অ্যালার্জির প্রবলেমটা হতো।
আমার স্কিনে সমস্যা যেটা সবাই জানে, আমার গালে এরজিমা হতো প্রত্যেক বছর শীতকালে, তার জন্য আমি প্রচুর ওষুধ খাচ্ছি, মলম লাগাচ্ছি, আমি এখনো মলম দেখাবো। দেখো, এই যে হচ্ছে সেই মলমগুলো যেগুলো আমি ব্যবহার করতাম। প্রথমে এটা আমি ইউজ করেছি, আমার কমতো না। তারপর ডক্টর যেটা লিখে দিয়েছিল এইটা দুটো ইউজ করেছি, দেখতে পাচ্ছ অনেক আগে থেকেই এই সমস্যাটা হয়। এই দুটো ইউজ করেও কমেনি, লাস্টে আমার এটা ইউজ করে কমেছে। তো তোমাদের আমি প্রমাণ সহকারে, বাকি প্যাকেটগুলো নেই, সব তো আর কেউ জমিয়ে রাখে না, এসব প্রমাণ হিসাবে এই।
কিন্তু কই আমি তো কোনোদিনও দেখিনি যে তার অ্যালার্জির প্রবলেম আছে। আর দ্বিতীয় কথা, যদি অ্যালার্জির প্রবলেম হয়ে বা থাকে, আমি যখন তার মা, তার পিসি বা তার সামনে আমি এত বড় একটা জিনিস বলছি যে তোমার গলায় বুকছে এগুলো লাভ বাইট কে দিয়েছে, তাহলে সে তখন জোর গলায় বলতে পারতো যে এগুলো আমার অ্যালার্জির প্রবলেম, কেন বলিনি?
আমি চুলকে করি, কেউ এসে করে দিক, যা করে দিক, আমার ব্যাপার, যা হবে সে আমার ব্যাপার।
এগুলো চুলকে, এগুলো চুলকানি হয়, এগুলো চুলকানো হয়।
তুমি বোঝো তো লাভ বাইট হয়, তুমি তোমার বোঝা নিয়ে সোজা রাস্তায় চলে যাও।
বলে দিক মেনে নেবো, আমার মেয়ে যা খুশি করবে বলে দিক তুমি।
আমি তো বললামই।
রয়েছে, তোমাদেরকে আমি দেখালাম। হয়েছে তো আমি যেহেতু পরিষ্কার, প্রথমে লাল হয়, তারপরে ওরম দাগ হয়ে যায়। স্ক্রিনশটটা দেখো, তো তোমরা স্ক্রিনশট দেখে নিলে আমি এখানে প্রথম প্রমাণ দিলাম যে আমার গলায় কোনো লাভ বাইট ছিল না, আমি কোথাও কারোর সাথে যাইনি। আমি ভগবানের দিব্যি দিয়ে বলছি যে না, আমি ওসব কোনো কিছু করিনি।
আর দ্বিতীয় কথা, ও বলল ও সারাটা দিন ওর পিসি বাড়িতে ছিল, কিন্তু আমি সকাল 10টার সময় জামাইবাবুর সাথে যখন কথা হয়, ও জামাইবাবু বলে আমি 10টার সময় DN5-এ ওকে আমি তুলে দিয়েছি, ও বাড়ি চলে গেছে। আমি সেই মানুষ, যদি হয়তো তোমরা বিশ্বাস না করো, এরও আমি একটা ক্লিপ দিয়ে দেবো, জামাইবাবু যেটা বলেছিল যে আমি সকাল 10টা ওকে বাসে তুলে দিয়েছি। তোমার বাড়ির থেকে সকালে চলে গেছে, কার কি তুমি ছেড়ে দিয়ে গেছিলে কি ও এমনি বাসে চলে এসেছে?
না, আমি ওকে বাসে তুলে দিয়েছিলাম ওই মোড় থেকে DN5-এ।
তো বাড়ি চলে এসেছে তাই?
হুম।
কিন্তু আমি তো এইমাত্র ওদের বাড়ি গেলাম, ঠাম্মা বললো বাড়ি নেই, দিদি বাড়ি।
না, আমাদের বাড়িতে নেই, ও তো সকালেই চলে গেছে।
বাড়িতে ছিলাম, এই হচ্ছে আমার পিসি। তুমি বলো, আমি তোমার বাড়িতে ছিলাম কিনা?
আমার বাড়িতে আমি বারবার ছিলাম।
তোমার সামনেই ও ফোন করেছিল তো?
হ্যাঁ, আমার সামনে ফোন করেছিল আমার।
আমার পিসির সামনেই ও ফোন করেছিল। আর ও যেহেতু আমার বাড়িতে এসে আগে কয়েকবার খুব পরিমাণে ঝামেলা করেছে, যখনই আসতো তো হুস্তুনাস ব্যাপার, মানে ঝামেলা ঝগড়াঝাটি, শুনতে শুনতে সেগুলো ভালো না লাগতে লাগতে আমার মা ওখানে কিছু কথা বলে ফেলে, যেমন আমার মেয়ে আমার বাড়িতে থেকে যা খুশি তাই করবে। এটাও আমি বলছি যে আমার মা এই কথাটা কেন বলেছে, তার কারণ হচ্ছে আমি যখন ওই বাড়িতে ছিলাম, সে রাত্রি 1:30 নেই 2টো নেই মেলায় চলে যাচ্ছে, ঘুরতে চলে যাচ্ছে, যেখানে খুশি চলে যাচ্ছে, সারা দিন বাড়ি থাকতো না, ফোনে ফ্রি ফায়ার খেলতো, অন্য মেয়ের সাথে কথা বলতো, এগুলো ওর বাড়ির লোক জানতো, এমন না যে একদমই কেউ কিছু জানতো না। কিন্তু ওর মা কখনো সেরকম জোর দিয়ে বারণ করেনি বা বারণ করলেও শুনতো না। সেই ঝামেলাগুলোর কারণে যেহেতু ঝামেলা হচ্ছিল, তো আমার মা ওই পয়েন্টে রাগের মাথায় কি বলবে বুঝতে না পেরে ওই কথাটাই বলেছে, আমার মেয়ে আমার বাড়িতে থেকে যা খুশি তাই করুক।
দ্বিতীয় কথা, আমি যখন সন্ধ্যে 8টার সময় ওদের বাড়িতে যাই, যাওয়ার পরে ওর বোন বাড়িতে থাকে, ওর বোনকে বলি তোমার দিদি কোথায়? বলে দিদি তো বাড়ি আসেনি, দিদি তো দিদি বাড়িতে রয়েছে। আমি বলছি কতদিন ধরে? বলছে 5-6 দিন হয়ে গেছে। তাহলে তোমরা, ও এখন বলছে ওর পিসিকে নিয়ে যে আমি পিসি বাড়িতে ছিলাম। তা আমার কথা হচ্ছে, আমাকে হয়তো মানলাম মিথ্যে কথা বলতে পারে, কিন্তু নিজের বোনকে কোনোদিন তো বলবে না যে আমি পিসি বাড়িতে রয়েছি, আমি একটু পরে বাড়িতে আসছি।
যখন ও ফোন করে, আমি তো বললাম যে না আমি আজকে বাড়ি আসবো না, কিন্তু আমি তো তোমার বাড়ি বসে, তখন আমি বলি যে আমি বাড়ি আসবো না।
হ্যাঁ, আমার বাড়ি বসেছিল,
তারপর সন্ধ্যা হতে আমি আর পিসি দুইজনে মিলে বাড়িতে আসি।
আর সঙ্গে সঙ্গে ও ঢুকেছে, আর সঙ্গে সঙ্গে আমরা বাড়িতে পৌঁছাতেও পারিনি, ও ঢুকে গেছে।
কিছুক্ষণের মধ্যে, সঙ্গে সঙ্গে কিছুক্ষণের মধ্যে ও ঢুকেছে আর ঢুকেই ঝামেলা শুরু করেছে। আর আমরা কি জানতাম ও রেকর্ডিং অন করছে?
না।
আমরা জানতামও না যে রেকর্ডিং করছে বা কিছু, কারণ ও খুব ভালো মতন জানতো আমার কাছে কিছু প্রুফ আছে, কিছু প্রমাণ আছে, কিছু রেকর্ডিং আছে, সেগুলো আমি দিতে পারি। তো ও নিজের সাক্ষীর জন্য জাস্ট ওই ভয়েস রেকর্ডটা ছিল, আমার গলায় কোনো লাভ বাইট ছিল না, আমি কোনো কারোর সাথে রাত কাটাতেও যাইনি, আমি দিন কাটাতেও যাইনি, আমি ওসব কিছু করিনি।